আসসালামু আলাইকুম প্রিয়, দেখেন ভার্সন 2 ভাই, ওরে ভাই, আর ভাই ভার্সন 2, ওরে ভাই।
কি কোন ভাই ভার্সন 2?
ভাই এটা কিন্তু ভার্সন 2 না, মোড করা, বুঝছেন? সামনে আসেন, এই যে দেখেন।
ধর মিয়া, কি কোন আবার সাইলেন্সার লাগানো ভাই, ভার্সন
হ্যাঁ হ্যাঁ, মোড করছে ভাই, বুঝেন না? এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ভার্সন 1 রে মোড করছে, দেখেন ভাই, একদম।
মোড করছি, ভার্সন 1 রে R15 বানাইছে, তা আবার 3 পার্ট হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, ত্রিপার্ট হ্যান্ডেল, আজকে একদম ইউনিক ব্যাগ থাকবে, অনলি ধামাকা অফার শুধু 55,000 টাকা, শুধু 55 ভাই, শুধু 55 ভাই, আজকে 1 লক্ষ টাকা না, শুধু 55 টাকা দিয়ে দিলাম অফার প্রাইস ভাই।
আই সব কত ভাই? বিশ্বাস হচ্ছে না, শুধু 55,
এইদিকে দেখেন পালসারের কালেকশন গুলো দেখেন, মাত্র 40-এ পালসার, শুধু 40-এ।
40-এ,
এই যে রেড কালার পালসার মাত্র 55,000 টাকায়, এটা নেবেন আজকে 58,000 টাকায় ভাই।
55, 58,
আজকে আরো দাম কমবে ইনশাআল্লাহ, এটা 68,000 টাকায়, এটা আজকে 68, আজকে অফার প্রাইস থাকবে এটা অনলি 62, তাহলে আজকে 60 করে দিলাম দাম।
68, এটাও 68, 60 করে দেন। আচ্ছা, 70-এ, 60-এ অ্যাপাচি,
70 আজকে পালসার, আজকে 60 অ্যাপাচি আরটিআর, আজকে এটা নেবেন আজকে দাম আজকে শুধু 68,000 টাকায়, এটা আজকে 65,000 টাকায়।
68,000 টাকায়, 65,
প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করে, এটা 65, এটা 55।
ও 55,
দেখেন কম টাকায় এই যে নতুন স্টিকার লাগানো হচ্ছে ভাই, 54,000 টাকা দেন।
54,000 টাকায়।
আরো
লাগান লাগান রোমান ভাই লাগান। 40, মাত্র 40।
দিয়ে দিলাম আলাদা।
কি কোন ভাই, মাত্র 40,000 টাকায়।
শুধু অফার প্রাইস 40,000। এই ধামাকা পাইবেন কই? আজকে বেশি বেশি শেয়ার করতে ভিডিওটা। এই যে মাত্র 40,000 অ্যাপাচি আরটিআর, এই যে 35 অ্যাপাচি আর হলুদ পাখি, 30 অ্যাপাচি আরটিআর আজকে ব্ল্যাক ডায়মন্ড।
35-এ, 30-এ,
এখানে আছে মাত্র অনলি 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়, 52,000 টাকায়, 52,000 টাকায় নাইট রাইডার ভার্সন 2।
চার চারটি নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে 52,000 টাকা কে। আচ্ছা, এদিক ইউএম
এদিকে দেখেন মানে ইঞ্জিন একদম নতুনের মতন বাইক আজকে যারা খুঁজতেছেন, এই দেখেন আমেরিকান পণ্য ইউএম, মানে ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মাত্র অফার প্রাইস থাকবে অনলি 70,000।
কত ভাই?
আজকে 70 মাল দেন, আজকে 65 দিলাম ধামাকা, শুধু 65,000 টাকায় অফার প্রাইস।
65। আচ্ছা,
এখানে টিভিএস স্ট্রাইকার দেখেন মাত্র 75,000 টাকায়, টিভিএস মেট্রো প্লাস মাত্র 55,000 টাকায়, নাম্বার করা কিন্তু, নাম্বার করা।
75-এ, 55,000 টাকায় মেট্রো প্লাস।
ইগনিটর নতুন আসছে, প্রাইস এখন ধরনের কিছুক্ষণ পরে দেওয়া হবে।
আচ্ছা,
এখানে সিবিজেড এক্সট্রিম মাত্র 50,000 টাকায়, শুধু 50।
50,000 টাকা এক্সট্রিম,
হ্যাঁ, এখানে আছে হাঙ্ক অনলি 60,000 টাকায়, ডবল ডিস্ক, আজকে 48 ডবল ডিস্কের হাঙ্ক, আজকে 55 আজকে ডবল ডিস্কের হাঙ্ক।
60 ডবল ডিস্ক, 48-এ ডবল ডিস্ক, 55 ডবল ডিস্ক,
যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। হাউজিং কে 4 আজকে অফার প্রাইস 55,000 টাকায়,
55,
35 আর কেস ভাই, এটা আজকে 35 ভাই, 38 38 জোড়ালাম।
35, এটাও 35, 38, 38 জোড়া।
হ্যাঁ, আজকে থাকবে অফার প্রাইস। এখানে বেনের টিএনটি মাত্র 55,000 টাকায় ভাই, রুট মাস্টার 50-এ ভাই, 48-এ দিলাম আজকে ভাই, 42-এ আছে ভাই।
বেনেলি TNT 55, 50-এ, 48-এ, 42-এ,
এখানে দেখেন ভাই 58-তে এফজেডএস, হলুদা পাখি মাত্র 48 ভাই, 47-এ দিলাম।
58-তে এফজেডএস, 48, 47-এ। মেলা মেলা মেলা, বাইকের মেলা।
মেলা মেলা ভাই, এই দেখেন, এই যে এই যে এই যে আমেরিকান পণ্য ইউএম মাত্র 40-এ, শুধু 40-এ।
40-এ। কি কর,
এই দেখেন এফআইবিএস আজকে পেয়ে যাচ্ছে মাত্র 1,68,000 ভাই।
1,68,000 টাকায় এফআই জিক্সার কত?
আর আরে ভাই জিক্সার দেখান না ভাই, মাত্র 1 লক্ষ টাকার নিচে।
1 লক্ষ টাকা নিচে।
জানেন কত টাকায়?
কত?
শুধু 98-তে।
শুধু 98।
ভাই একটা না কিন্তু দুইটা তিনটা,
তিনটা 98, 98।
হ্যাঁ আজকে 85-তে দিলাম, শুধু 85।
এরও নিচে আছে 85। আই সব
ভাই 1 লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন 4B
1 লক্ষ টাকার নিচে ভরবি 98।
98-তে। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আজকে দিলাম অফার প্রাইস।
1 লক্ষ টাকা, 1 লক্ষ, এটা 2000 ডিসকাউন্ট করে দেন।
দিলে খুশি দম না?
অবশ্যই।
দিলাম আজকে যান 98-তে।
কত ভাই? 98।
ভাই একদম সুপার কন্ডিশন।
আচ্ছা,
ভাই 75, 75-এ পালসার এনএস, কোনটা নেবেন কমেন্ট করুন।
75, 75 জোড়া
মাত্র 62-তে বাজাজ V15, জান আজকে 60-এ।
60 করে দেন আজকে।
ভাই আজকে দেখেন উডমাস্টার 58,000, 58,000, 58,000।
আচ্ছা, 58, 58, 58, 55, এটা
আজকে 55 দিলাম দামা, দিলাম আজকে 55, 80,000 টাকায় বোল্ট।
80, 75।
75-এ নেন ওভার প্রাইস।
I সব না।
CRZ 55।
ওরে ভাই, CRZ
ভাই ভাই এটা নেবেন মাত্র দামাকা অনলি 65,000 টাকায়। কেউ আজকে দামাকা 60,000 টাকা যান।
60,000-এ।
ভাই 58 তো দিলাম, জান আজকে 58।
আচ্ছা,
ভাই এটা 65, Super condition.
65।
ভাই এটা কি ভাই মোড করা নাকি?
SF নাকি ভাই?
সুজুকি এসএফ মোড করা ভাই,
ও SOM কে মোট করছে
এসএম কে মোড করছে, হ্যাঁ মাত্র 65,000 টাকা আজকে।
65,000 টাকায়।
ভাই এদিকে আসেন, ইয়ামা ফেজার দেখেন মাত্র অনলি 65, 65।
ফেজার কত? 65, 65,
হ্যাঁ 70-এ পালসার এস, 95, 95, 95 সুজুকি এসএফ, সবগুলা ধামাকা অফারে।
70। তিন তিনটে এসে 95, 95, 95, 95 করে পেয়ে যাচ্ছেন তিন তিনটে এসে, তাও আবার নাম্বার করা ডিজিটাল প্লেট নাম্বার.
ভাই ভিডিওতে
R15 version 1 কত ভাই?
শুধু 78-এ, আজকে 80-র মাল 78, 70 মাল 68, আজকে অফার প্রাইস 70 মাল এটা হচ্ছে 68।
শুধু 78। হ্যাঁ, 68, এটাও 68,000 টাকা।
আজকে দেখেন প্রত্যেকটা বাইকে সুপার কন্ডিশন ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
সাদ্দাম ভাই, কম দামে কি বাইক পাওয়া যাবে আপনাদের গ্যালারিতে?
আবার জিগা এই দেখেন মাত্র 35-এ S power Max jet CB jet 35, যারা নিবেন 38, নাইট রাইডার 35, 35-এ, 35-এ, 35-এ।
35 MT spark Max jet CBZ কত? 35। কত? 38। কত ভাই? 35-এ, 35-এ, 35-এ। আয় সর্বনাশ।
এক্সেল নেবেন শুধু 30,000।
কত ভাই? শুধু ডিজিটাল।
আবারও ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ড 30-এ টার্বো।
আয় সর্বনাশ। 30-এ টার্বো, এটাও 30, 20,000-এ, 20,000, 20,000।
ভাই এটা নেবেন 30-এ টার্বো ভাই 20,000-এ ভাই, ওইটাও 20,000, ওইটাও 20,000। যান আজকে দিলাম সবগুলো অফার প্রাইস ইনশাআল্লাহ।
ওরে ভাই, এটাই তো সম্রাট বাইক গ্যালারি নাকি ভাই?
আজকে স্বপ্ন পূরণ হবে, আজকে এই ভিডিওতে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ, 100-তে 100% গ্যারান্টি সহকারে বলতে পারতাছি। আজকে প্রত্যেকটা বাইকে একদম কিনা দামে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। তো আশা করি এই ভিডিওতে আপনাদের সকলের স্বপ্ন পূরণ হবে। যারা যারা বাইক নিয়ে চাচ্ছেন এখনই লোকেশন কিন্তু দৌড়ে চলে আসতে পারেন। লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই ভিডিওটা লং করবো না, এ পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।